পেটে ক্ষুধা থাকলে মাথা কাজ করে না। আমরা এমন এক জাতি, ওই যে বলে না মাছে ভাতে বাঙালি, সেই রকম একটা ব্যাপার স্যাপার। যতই কিছু খাও না কেন দিন শেষে ভাত মাছ ছাড়া পেটই ভরবে না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর একটি নতুন ব্লগে সবাইকে welcome. আপুরা ভাইয়ারা কেমন আছেন? বাঙালি বলি কথা, সকালে চুলার পাশে না আসলে কি দিন শুরু হবে? তাই তো এই যে ঝটপট করে লুডুস রান্না করে মামুনির টিফিনে দিয়ে দিলাম, সাথে একটু সস। আর আমি তো ঝটপট করে রেডি হয়ে গেলাম, তাকে একটু আদর করে দিয়ে থুই এই যে মামুনিকে নিয়ে বেরিয়ে পড়লাম। আচ্ছা, আপনারা কি কিছু দেখছেন? দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো সূর্যে মামা কে বলে উকি দিয়ে উঠছে। আর আমি এত সকাল সকাল তাকে ছাড়ি না কিসের জন্য জানেন? এই যে দেখেন রাস্তাঘাটে তেমন গাড়ি টাড়ি থাকে না, তাই জন্য তাকে সাথে করে আমাকে নিয়ে যেতে হয়। আর এই তো অবশেষে রিক্সা পেলাম, রিক্সায় উঠি তাকে প্রাইভেট পড়াই, এই যে স্কুলে দিয়ে তারপরে আমি আসলাম একটু বাজার করার জন্য। বেশি কিছু না, হালকা পাতলা কিছু কেনাকাটা করব। আর এই তো এই দোকান থেকে সব কিছু কেনাকাটা করে নিয়ে একটা আসলাম বেকারির দোকানে। আর এখান থেকে আমার প্রয়োজনীয় যা জিনিস লাগে কিনে নিয়েই তো বাসায় চলে আসলাম। মামুনির পছন্দ এই যে রুটি আর এই যে ছোটো ছোটো কেক, তার সাথে আরও কিছু কিনে আনছি। এক প্যাকেট গুঁড়া দুধ কিনে আনছি, তারপরে এই যে প্যাকেটে সুজি কিনে আনছি, তারপরে চিড়া আর বাঙালি আলকাতরা পালি ছাড়ে না। আর এই তো দুধের সাথে বাটি ফ্রি। এই যে পাঁচ কেজি আটা, এই ছিল বাজার। আর এখন হলো বিকেল, তাই বিকেলে ঝটপট করি বিকেলের একটু নাস্তা বানাচ্ছি। আর ফুলকপির সিজন প্রায় শেষের দিকে, এখনও পর্যন্ত ফুলকপির পাকোড়া খাওয়া হলো না। কেমন আমি তাহলে বলেন? এই যে সিদ্ধ করে নিলাম একটু লবণ দিয়ে, তারপরে যে ছাঁকনির ভিতরে পানি ঝরানোর জন্য ছাঁকতে দিলাম। তারপরে এখানে দুই চামচ নিয়ে নিলাম পরিমাণ মতন বেসন, একটু চালের গুঁড়া দিলে ভালো হতো, কালো জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু আদা রসুন, তারপরে জিরার গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে এই যে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়ে নিচ্ছি। তারপরে এই যে তেল দিছি, তেলের ভিতরে পাকোড়াগুলো দিয়ে সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এই পাকোড়াগুলা খেতে এত মজা হয়েছিল তা বলার মতন না। এই যে গরম গরম এখন আমি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি। যাব ছেলের মাদ্রাসায়, দুই দিন ধরে মাদ্রাসায় যাওয়া হয় নাই, তাই এই যে সাথে দুইটা কলা, আর যেহেতু কেক আনছি দুইটা কেক নিয়ে নিলাম। আর আমি তো রেডি টেডি হয়ে তার খাবার নিয়ে যাচ্ছি তার মাদ্রাসায়। যাই হোক, আমার ভিডিওটা কীরকম যাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পেজ ফলো করবেন। এই যে দেখেন সে সুন্দর করে পাকোড়া খাচ্ছে। যাই হোক, তার সামনে পরীক্ষা আছে, সবাই দোয়া করবেন মন থেকে জানে ভালো করে পরীক্ষা দিতে পারে। তারপরে এই যে এখন হলো রাত, আর আমি একটা ফ্রিজের থেকে মাছ বের করে নিয়ে নিলাম, নিয়ে এই যে আঁশ ছাড়াই নিয়ে নিলাম। এখন আমি কেটে নিচ্ছি। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে সুন্দর করে কেটে কুটে নিয়ে নিলাম। আর এখন চার পিস মাছ রান্না করব, যেহেতু বাসায় তিনজন মানুষ, আমার তো অত লাগবে না, তাই একটু হলুদ মরিচ মাখিয়ে নিয়ে এই তো সুন্দর করে ভেজে নিয়ে নিচ্ছি এপিট ওপিট। আচ্ছা, ইলিশ মাছ কার কেমন করে খেতে ভালো লাগে বলবেন তো? আমার তো সবভাবে খেতে ভালো লাগে। যাই হোক, এই যে কাঁচামরিচ পেস্ট একটু ভেজে নেওয়ার পরে রসুন আর জিরা বাটা দিলাম সামান্য, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ।
সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষাই নিব। আচ্ছা, দিন শেষে যতই কিছু খাই না কেন আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, তাই না? কিন্তু ভাত না খেলে যেন পেটটাই ভরে না, এমন মনে হয় না? আমার কাছে তো এমন মনে হয়। যাই হোক, এই তো কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতন পানি দিয়ে তারপর পানিতে বলক উঠলে এই যে এখন আমি মাছগুলা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে নেব। আজকের ভিডিওটাই পর্যন্ত, ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতন বিদায়।